আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে
এত রাত ধরে খেলাধুলা, তারপরে পুরস্কারের জন্য অপেক্ষা করা, বিতরণের জন্য অপেক্ষা করার জন্য আমার পক্ষ থেকে এক রাশ শুভেচ্ছা। খেলোয়াড়দেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান।